গুড আফটারনুন বন্ধুরা, Cook With Jhuma-তে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে স্পেশাল দিন, শুভ মকর সংক্রান্তি সবাইকে বলছি। আর তার জন্য আজকে তো পিঠে পুলি খাওয়ার দিন হচ্ছে, তার জন্য একটু আমি প্রস্তুতিটা আগে থেকে দুপুরবেলা করে রাখছি কিছুটা, যেহেতু একা সব কিছু করতে হয়, মেয়ের পড়া রয়েছে, তাকে দিতে যাওয়া আনতে যাওয়া আছে, স্কুল থেকে আনতে যেতে হবে, তাই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মানে আজকে একটু ভাপা পিঠে করব আর দুধ পুলি করব। তার জন্য আমি নারকোলটাকে আমি একটু ছাই মেরে নেবো, নাহলে তখন সব একসাথে হবে না। এটাকে আমি খুব ভালো করে ছাই করে দেখাচ্ছি। দুধ পুলির জন্য নারকোলের ছাইটা আমি মেরে নিয়েছি। হ্যাঁ, একটা পদ আমার রেডি হয়ে গেল। এবার আর একটা করছি, এটা আলু দিয়ে আমি একটু করব, কেন দিদির না ডাক্তারে বারণ আছে, ওর সমস্ত কপি খাওয়া বারণ, সেই জন্য। আর নারকোলের ভাপা পিঠেটা না আমার মেয়েরা অতটা পছন্দ করে না, সেই জন্য তরকারির করবো আজকে। নারকোলের অন্য একদিন করে দেখাবো আপনাদের। আর আজকে হচ্ছে তরকারির দুটো করতে হবে। দিদির হচ্ছে একদমই দুটো কপি মানে খাওয়া বারণ, সেই জন্য শুধু আলু দিয়ে ওকে একটু ওর জন্য আলাদা হবে। কড়াই একটু পাঁচফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জোগাড় করাটাই খুব মুশকিলের চাপের ব্যাপার, বুঝতে পেরেছেন? আলুটা দিয়ে দিলাম, আলুটা খুব ভালো করে নেড়ে দেখাচ্ছি। এবার কড়াইশুঁটি আর একটু বাদাম দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো। ওর অনেক কিছু খাওয়া বারণ আছে, কিন্তু আজকের দিনে তো মানে পিঠে পুলি খেতে হয়, তা সবাই খাবো আমরা। ও না খেলে একটা কেমন লাগে না, প্রতি বছরই একসাথে খাওয়া হয়, ও আসে এখানে, আর সেই জন্য ওর জন্যে আলু আর কড়াইশুঁটি বাদাম দিয়ে একটু করে দিচ্ছি। ওর শরীরটা খুবই খারাপ, ওর মানে কোনো কপি খাওয়া বারণ, অনেক কিছু খাওয়া বারণ আছে, সেই জন্য ওর জন্য এটা করে দিচ্ছি। আপনাদের বাড়িতে কার কীরকম পিঠে হলো, কে কী পিঠে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তো সবার বাড়িতেই কোনো না কোনো পিঠে হয়। আজকে ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে, তখন মা বাবা বানাতো আর আমরা খেতাম। আজকে আমরা বানাচ্ছি, মা তো করবেই, আগে বানাতাম না, শুধু খেতাম। আর তখন আমার বাবার কারখানা ছিল, তা মানে কারখানা সব ছেলেদের জন্য মানে পিঠে যেত, সেই বিকেল থেকে বসতো রাত পর্যন্ত পিঠে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, প্রচুর পিঠে হতো। আর আমার দুই কাকা ছিল, তারাও এসে খেত, এবার কারখানার ছেলেদের জন্য মা মানে পাঠিয়ে দিত।
অল্প করে জল দেবো। পিঠের তরকারিগুলো একদম শুকনো শুকনো না হলে মানে পুর ভরা যায় না। তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দিদির জন্য বললাম না ওর অনেক কিছু খাওয়ার বারণ, তা ও বাদ যাবে কেন, সবাই খাবে, ওরও তো খেতে ইচ্ছা হয় বলো। ওর জন্য আলুর এই পুরটা বানিয়ে নিলাম, আর ওইদিকে দুধ পুলির জন্য নারকোল চিনি দিয়ে ছাইটা করে নিয়েছি। শুধু এই নয় বন্ধুরা, সকাল থেকে দেখো নিরামিষ, কালকেও যেহেতু নিরামিষ গেছে, রোজ তো আমাদের নিরামিষ হয় না, মঙ্গলবারটা হয়, আর যেগুলো মানে করার সেগুলো হয়, বাদ বাকি তো নিরামিষ হয় না পরপর দুদিন, সেই জন্য অনেকগুলো পদই আজকে রান্না হয়েছে। এ দেখো গরম ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে, পেঁপের ঝাল আর শিম সর্ষে আর মটর ডাল। মটর ডাল চাপ চাপ করে মটর ডাল করেছি, আর সাথে আছে টমেটোমের চাটনি। তাই দেখো মেনুগুলোও আমি করে নিয়েছি। সকাল থেকে রান্নাবান্না হয়ে যাবার পর গ্যাস পরিষ্কার করে তারপরে আমি এই মানে পিঠে পুলি জোগাড়গুলো করে নিচ্ছি। তো আজকে থালাটাও দেখো এইভাবে বড় মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, ছোটো মেয়ে স্কুলে গেছে, আর বড় মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। মা আমার এইটা বাঁধাকপির তরকারিটা হলে তবেই মা আর আমি একসাথে খাবো। বড় মেয়ের খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম থালা সাজিয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এগুলো নিরামিষ পদ বানিয়ে নিয়েছি। চলো দুটো হয়ে গেছে, এবার আমি বাঁধাকপির পুরটা করে নেবো তরকারিটা। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, সমস্ত কিছু করতে না মানে জোগাড় করাটাই মেন গো, জোগাড় হয়ে গেলে করতে কতক্ষণ। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপর দেখো লবণ দিয়ে দিলাম, দেখো কড়াইশুঁটি আর বাদাম দিয়ে দিলাম, জিরে বাটা আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, এইবার আমি কপিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। খুব ভালো করে বাঁধাকপিটা ভেজে নিয়েছি। এবার হলুদ আর লঙ্কা আমি জলে ভেজে রেখে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে আমি সামান্য জল দেবো। মানে কপি তরকারিটা একদম মানে পিঠের তরকারি শুকনো শুকনো হয়, আমি একদম এটাকে খুব ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে পরে আমি তোমাদের দেখাবো।
এই দেখো বন্ধুরা, পিঠে সিদ্ধ পিঠের জন্য মানে ভাপা পিঠের জন্য একদম বাঁধাকপি শুকনো শুকনো করে একদম রেডি হয়ে গেছে। এটা একটু টাইম লাগে, তার মধ্যে আমি খেয়ে নিয়েছি, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার 5টা 10-এ মেয়ের গাড়ি আসবে, তারপর পড়া আছে, তারপরে তোমাদের সাথে দেখা হবে বিকেলে যখন পিঠে পুলি তৈরি করব। বন্ধুরা এই দেখো মা আতালটা করে নিচ্ছে। হ্যাঁ, এটা আতপ চালের গুঁড়ো, মা ঠান্ডা জল দিয়ে মাখছে। আর একটা মাখা হয়ে গেছে এদিকে, আর এটা মাখছে, পরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা মা এদিকে বানাচ্ছে, মায়ের খুব হাত চলে, আমি পারি কিন্তু আমি খুব আস্তে আস্তে বানাই, আমার অত হাত চলে না। ওদিকে দেখো ওগুলো অনেকগুলো বানানো হয়ে গেছে, আর আমি দুধ পুলির জন্য ছোট ছোট এইভাবে বানিয়ে নিচ্ছি। আমি অত তাড়াতাড়ি পারি না, পারি বানাতে কিন্তু অত তাড়াতাড়ি পারি না। এবার দুধ পুলিগুলো আমি এরকম এই দেখো এরকম ছোট ছোট করে, এই যে এই দেখো খারাপ হয়নি বলো বন্ধুরা, এই দেখো এরকম করে আমি দুধ পুলিগুলো সব বানিয়ে নেবো। আর ওইটা আমি ভাপে দিয়ে দেবো, সাজিয়ে ওটা আমি ভাপে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা এগুলো মা বানিয়েছে, একটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এইভাবে হাঁড়ির ওপরে এইভাবে আমি বসিয়ে দিলাম, এই যে ঢাকা দিয়ে দিলাম, এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এটা হোক, আর ওগুলো দুধ পুলির জন্য আমি বানিয়ে নিয়ে পরে তোমাদের সাথে মানে দেখা হবে। এই দেখো বন্ধুরা একদম ভাপা পিঠে তরকারি, ভাপা পিঠে আমার মানে হয়ে গেছে। এবার আমি দেখে নিয়েছি একদম হয়ে গেছে। এবার অল্প এটা জল দিতে হয়, জল দিয়ে আমি এটা নামিয়ে নেবো। আর এদিকে দেখো দুধ পুলির জন্য দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এবার এটা আমি একদম এই দেখো এইটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আর একবার দেবো, এটা সাজিয়ে। এই দেখো আর একবার আমি দিয়ে দিচ্ছি, একটা এই যে হয়ে গেছে একবার, আর একবার হচ্ছে। আর এদিকে দুধটাও ফুটে এসছে। এই দেখো দুধ পুলির জন্য আমি এইভাবে ছোট ছোট বানিয়েছি, এগুলো কিন্তু আমি সব নিজে বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, খারাপ হয়নি বলো। এবার এগুলো আস্তে আস্তে আমি দুধে ছেড়ে দেবো।
এবার পরে একবারে পরে সব রেডি হয়ে যাক, তারপরে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার পুরো পিঠে সব রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে খেতে বসবো, আর দিদিরাও চলে এসছে, এবার খেতে বসবো। এই দেখো সেদ্ধ পিঠে তরকারির, আর তার সাথে রয়েছে ঝোলা গুড় আর দুধ পুলি। দেখো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আবার জানালাম শুভ মকর সংক্রান্তি সবাইকে, সব বন্ধুদের আমার। আর হচ্ছে গুড নাইট, টাটা। তোমাদের যদি আজকের দিনটার রেসিপিগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.